আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি বাইশ দিন বয়সী অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়ে। কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউ এস এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সিরাজগঞ্জ উল্লাপাড়া গড়ে উঠেছে শৌখিন মুরগির বিশ্বস্ত খামার ইউ এস এগ্রো ফার্ম। আমরা বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি বিক্রয় করে আসছি। তারই ধারাবাহিকতায় আজকের প্রতিবেদনটি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়ে। অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা কোথায় থেকে কিভাবে সহজে সংগ্রহ করবেন এবং কোনটা অরিজিনাল টাইগার মুরগি ও কোনটা অরিজিনাল টাইগার মুরগি না, তা সম্পর্কে কিছু ধারণা দেব। যারা ভাবছেন টাইগার মুরগির প্রজেক্ট করবেন, টাইগার মুরগির খামার করবেন, তারা আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এই বাচ্চাগুলো হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চা। বাচ্চাগুলো কালারফুল মাল্টি কালারের বাচ্চা। বর্তমান সময়ে বেশি প্রতারণা হয় টাইগার মুরগির বাচ্চা নিয়ে। অনেক অসাধু ব্যবসায়ী সোনালি সুপার হাইব্রিডের বাচ্চাকে টাইগার মুরগির বাচ্চা বলে চালিয়ে দেয়, আর নতুন খামারি ভাই বোনেরা অল্প দামে সেই বাচ্চাগুলো কিনে প্রতারিত হয়। স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত বাচ্চা। আপনারা ইচ্ছা করলে আমাদের প্যারেন্টস দেখে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। টাইগার মুরগির বাচ্চা চেনার উপায়। টাইগার মুরগির বাচ্চাগুলো অনেকটা দেখতে ব্রয়লার মুরগির বাচ্চার মতো হয়ে থাকে। এখানে মাল্টি কালার, মোটামুটি পাঁচটা কালার হয়ে থাকে। পাগুলো অনেকটা মোটা ব্রয়লারের মতো। টাইগার মুরগির বিশেষত্ব হলো এরা প্রাপ্ত বয়সে এক একটা মোরগ সাত থেকে আট কেজি ওজন হয়ে থাকে। মুরগিগুলো তুলনামূলক কম ওজন হয়। যারা ভাবছেন কোথায় থেকে টাইগার মুরগি নেব, কোথায় থেকে টাইগার মুরগি নিলে ভালো হবে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউ এস এগ্রো ফার্ম। আমরা অভিজ্ঞ লোক দ্বারা দক্ষতার সাথে মুরগিগুলো পালন করিয়ে থাকি এবং সুদক্ষতার সাথে ভ্যাকসিনগুলো কমপ্লিট করে থাকি। আমাদের এই মুরগিগুলো রেডি করানো হচ্ছে প্যারেন্টস করানোর জন্য। যারা টাইগার মুরগি নিয়ে ডিমের জন্য খামার করতে চান তারা আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে মুরগি এবং মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে একদিন বয়সী টাইগার মুরগির বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সী নিয়ম অনুসারে ভ্যাকসিন কমপ্লিট করা টাইগার মুরগি পাওয়া যায়। ধন্যবাদ।